নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য যে টিপসটি নিয়ে এসেছি সেটি হলো স্ক্রিপ্ট রাইটিং করা। মানে অনেকেই কিন্তু স্ক্রিপ্ট writer হতে চায়, যেমন স্টোরি রাইটার ঠিক তেমনই স্ক্রিপ্ট writer, সিনেমা বা সিরিয়াল, ওয়েব সিরিজ এই সমস্ত বিষয়গুলোর জন্য। যারা মনে করছো যে তোমরা প্রতিষ্ঠিতভাবে স্ক্রিপ্ট রাইটারে হবে, তাদের জন্য কিন্তু আগে দরকার হচ্ছে শিক্ষণীয় জ্ঞান। যদি তোমার মধ্যে সেই নলেজগুলো না থাকে তাহলে কিন্তু তুমি সঠিকভাবে কিন্তু স্ক্রিপ্ট রাইটিং করতে পারবে না। স্ক্রিন প্লে করা কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট চ্যাপ্টার। হ্যাঁ, যে আমরা যখন স্ক্রিপ্টটা করব, স্ক্রিপ্টটা কিভাবে করব, স্ক্রিপ্টের পরিমাপ কতটা হবে, আমাকে বলেছে একটা লেন্থ বলে দিয়েছে, একটা 10 মিনিটের Short film হতে পারে, একটা 20 মিনিটের Short film হতে পারে, একটা 2 ঘন্টা 3 ঘন্টার বড় ফিচার মুভি হতে পারে। এই যে টাইমিংটা বাঁধা থাকে, এই টাইমিংয়ের মধ্যে তুমি কত পেজ লিখবে, স্ক্রিপ্ট করবে কত পেজ, তো সেই টাইমিংটা মেনটেন করবে কি করে এবং কিভাবে করতে হয় স্ক্রিপ্টটা, যেটা দেখলে একটা অভিনেতা বুঝে যাবে কিভাবে অভিনয় করবে, একজন ডিরেক্টর বুঝে যাবেন কিভাবে ডিরেকশন হবে, একজন ক্যামেরার আর্টিস্ট বুঝে যাবেন কিভাবে তিনি শটটা তুলবেন। তাহলে টোটাল ডিটেলিং বিষয় কিভাবে লিখতে হবে সেই বিষয়ে কিন্তু আগে নলেজ রাখতে হবে। যদি এই সমস্ত নলেজগুলো না থাকে তাহলে কিন্তু তোমরা একজন সঠিক স্ক্রিপ্ট writer বলে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে না। তাই তার জন্য দরকার কিন্তু শেখা, না শিখলে কখনোই পারবে না। তার সঙ্গে কাজের অভিজ্ঞতা প্রয়োজন আছেই, মানে তোমাকে কাজ করতে করতেও কিন্তু অনেক বিষয় শিখতে হবে। একটা প্রথম যেমন আমরা থাকে আমাদের প্র্যাকটিক্যাল এবং থিওরি যেরকম দুটো বিষয়কে নিয়েই চলতে হয়, সেরকমই তোমাকে যেমন থিওরিটা জানতে হবে সেরকম প্র্যাকটিক্যালটাও জানতে হবে। যেমন ঘরে বসে তুমি কলম চালাবে, সেরকম ফ্লোরে গিয়েও তোমাকে দেখতে হবে কিভাবে কাজগুলো হয়, কিভাবে এডিটিং করা হয়, কিভাবে ক্যামেরা সেই শটগুলোকে ক্যামেরাবন্দি করছে, একজন ডিরেক্টর কি চাইছে তোমার থেকে। হ্যাঁ, এই যে বিষয়, প্রত্যেকটা মানুষের সঙ্গে একটা বন্ডিং তৈরি করা, সেইটা কিন্তু একটা স্ক্রিপ্ট রাইটারের বড় ভূমিকা। শুধুমাত্র আমার হাতে কলম আছে আমি লিখে ফেললাম, এটা কিন্তু করলে হবে না। এবং সিনেমার ক্ষেত্রে বা সিরিয়াল, Short film এগুলোর ক্ষেত্রে কিন্তু একটা ভীষণভাবে বাজেট কিন্তু একটা বড় ভূমিকা প্লে করে, যে ছবির বাজেট কতটা সেই অনুযায়ী কিন্তু একজন স্ক্রিপ্ট রাইটারকে কলম চালাতে হয় অনেক সময়। কারণ ছবির মানে আমি আমার মতো করে লিখে ফেললাম স্বপ্ন দেখার মতো, তো সেটা করলে হবে না, ছবির বাজেটও কিন্তু একটা বড় ভূমিকা। এরকমই অনেক স্ক্রিপ্ট writer আছে যারা মানে ছবির বাজেট না বুঝে স্ক্রিপ্ট করে এবং সেই সিনেমাটাকে মনে করে তারা সিনেমায় রূপ দেবে, সেই রূপদান করতে গিয়ে দেখা যায় যে ওই কি হয়, উদর পিণ্ডি বুধোর ঘাড়ে চাপার মতো ব্যাপার, মানে সম্ভব না সেটা। আমি লাড্ডু খেতে চেয়েছিলাম, লাস্টে আমার হাতে নকুলদানা দিল, তো নিশ্চয়ই দুটো সিন এক হতে পারে না বা বিষয়টা এক বোঝানো হতে পারে না। হ্যাঁ, তো সেক্ষেত্রে সব সময় বলবো একজন স্ক্রিপ্ট রাইটারকে কিন্তু অবশ্যই ভীষণভাবে মানে একদম স্ট্রং হতে হবে সমস্ত দিক থেকে, তাকে সমস্ত কিছুটা জানতে হবে। একজন ডিরেক্টর, একজন প্রডিউসার কী ধরনের কাজ করতে চাইছে বা কতটা তাদের বাজেট ছবিটার, সেই অনুযায়ী কিন্তু একটা ছবির স্ক্রিপ্ট বা স্ক্রিন প্লে তৈরি করতে পারো। তো সেই স্ক্রিন প্লে বা যে তোমরা স্ক্রিপ্টটা করবে সেটা কিভাবে করবে, কারণ তোমার তো ক্যামেরা নলেজ জানা নেই, কিভাবে কোন শটটা নিতে হয়, হ্যাঁ, ফ্লোরে কোথায় কিভাবে কাজ করে, একটা আর্টিস্ট কিভাবে কাজ করে, কিভাবে, মানে শুধুমাত্র তোমার মতো লিখলে হবে না, তোমাকে কিন্তু এই বিষয়গুলো জেনে লিখতে হবে। তাহলে কিন্তু তোমার আরও অনেক সুবিধে হবে এবং তোমার কনসেপ্টটা নিয়ে কিন্তু ডিরেক্টর প্রডিউসাররা সহজেই কাজ করবে। তাই তোমাকে কিন্তু সেই জিনিসগুলো শিখে স্ক্রিপ্ট করতে হবে। তা নাহলে অধিকাংশ ছেলে মেয়েদেরকে আমরা দেখতে পাই যারা স্ক্রিপ্ট writer হতে চাইছে, তারা লেখে, দিন রাত লিখছে। যখন আমরা বললাম না এই জায়গাগুলো ভুল হয়েছে, এইগুলো আরেকটু ঠিক করতে হবে, হ্যাঁ, বা এই জায়গাটা তো অনেক হাই লেভেল করে ফেলেছো, বা এখানটা একদম ডাউন, এই যখন বলছি এগুলো তো বিষয়, তখন তোমাদের হয়তো খারাপ লাগতে পারে যে যা বাবা আমি এত কষ্ট করে লিখলাম, আমি একজন রাইটার, আমি দিন রাত জেগে এক করে দিয়েছি, সমস্ত কিছু করে আমি লিখেছি, কিন্তু পছন্দ কেন হচ্ছে না? নানান বিস্ময়বোধক প্রশ্ন তোমাদের মনে কিন্তু জাগতেই থাকবে। তাই তোমাদেরকে বলবো যে সব সময় সঠিকভাবে শিক্ষাটা গ্রহণ করো, শিক্ষাটা গ্রহণ করে তবে তোমরা কিন্তু এই সমস্ত ডিপার্টমেন্টগুলোকে সামলাও, তাহলে দেখবে ভীষণভাবে স্ট্রং একটা পাওয়ারফুল জায়গা তোমরা তৈরি করে ফেলতে পারবে এবং সেটা আগামী দিনেও তোমাদের জন্য ভীষণ ভালো একটা জার্নি তৈরি হয়ে যাবে। যে রাস্তাটায় তোমরা এগোতে চাইছো সেই রাস্তাটা তোমাদের জন্য ভীষণ সহজ হয়ে যাবে। যদি এই রকম স্ক্রিপ্ট রাইটিং কেউ শিখতে চাও, যদি প্রোডাকশনে কাজ করতে চাও, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। যারা স্ক্রিপ্ট writer তারা কিন্তু অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা অনেক গল্প নিই, অনেকের নিয়ে কাজ করি আমরা, যদি অবশ্যই স্ক্রিপ্ট পছন্দ হয়। আর যারা স্ক্রিপ্ট শিখতে চাইছো যে স্ক্রিপ্টটা আমি কাউকে দেখালেই পছন্দ হবে, তো সেটা আমি জেনে করব বা শিখে করব, সেই বিষয়টাও যদি তোমরা চাও তাহলে অবশ্যই আমাদের New Star Entertainment প্রোডাকশন হাউসের সাথে যুক্ত হতে পারো। নিউ স্টার অ্যাক্টিং স্কুলে তোমরা কিন্তু এই সমস্ত বিষয়গুলো শিখে নিতে পারো খুব সীমিত খরচে। অবশ্যই একটা খরচের প্রয়োজন হয়, সেটা খুব সীমিত খরচ। তোমরা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে চলে এসো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন টিপস নিয়ে।